মাসের প্রথম তারিখেই দাম কমে গেল রান্নার গ্যাসের। কত দাম পড়বে এখন এলপিজি সিলিন্ডারের? মাসের শুরুতেই বড় স্বস্তি, খরচের খাতা থেকে কমল কিছুটা টাকা। মাসের প্রথম দিন থেকেই কমে গেল গ্যাসের দাম। এক ধাক্কায় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা কমল এলপিজি সিলিন্ডারের দাম। আজ এক জুন থেকেই এই নতুন দাম কার্যকর হবে। এর আগে মে মাসেও পনেরো টাকা কমেছিল গ্যাসের দাম। প্রতি মাসের শুরুতেই ওয়েল মার্কেটিং সংস্থাগুলি আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত পেট্রোলিয়ামের দাম পর্যালোচনা করে এবং সেই অনুযায়ী দেশে এলপিজি সিলিন্ডারের দাম ধার্য করে। এই মাসে ওয়েল মার্কেটিং সংস্থাগুলি পর্যালোচনার পর উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। আজ থেকে উনিশ কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার কিনতে খরচ হবে আঠেরোশো টাকা। এক ধাক্কায় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা সিলিন্ডার পিছু দাম কমেছে। এর আগে এক মে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পনেরো টাকা কমানো হয়েছিল। তবে অপরিবর্তিত রয়েছে চোদ্দ দশমিক দুই কেজির এলপিজি সিলিন্ডারের দাম। আটশো উনআশি টাকাই দাম রয়েছে এই সিলিন্ডারের। প্রসঙ্গত, গৃহস্থের বাড়িতে চোদ্দ দশমিক দুই কেজির এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হয়। হোটেল রেস্তোরাঁগুলিতে উনিশ কেজির বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহৃত হয়। পরপর দুই মাস বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমায় ব্যবসায়ীরা উপকৃত হবেন।